আসসালামু আলাইকুম বন্ধুরা, এসএইচ স্পোর্ট দেশে আপনাদেরকে স্বাগতম। অবশেষে argentina দলের উপর মহাবিপদ সংকেত দেখা গেল। বিশ্বকাপ বাছাই পর্বের দুটি স্কোয়াডে থাকছে না আর্জেন্টাইন বাজপাখি। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কোপা আমেরিকা জয়ের পর সর্বশেষ ম্যাচে কলম্বিয়ার কাছে বিশ্বকাপ বাছাই পর্বে পরাজিত হলেও argentina দক্ষিণ আমেরিকার পয়েন্ট টেবিলে সবার উপরে অবস্থান করছে। এখনও পর্যন্ত আর্জেন্টিনার খেলা আট ম্যাচে আঠারো পয়েন্ট অর্জন করেছে তারা, যেখানে আছে ছয়টি জয়। অক্টোবরে ফিফার উইন্ডোতে আরও দুটি ম্যাচ খেলবে argentina. সেই দুটি ম্যাচে আর্জেন্টিনার প্রতিপক্ষ হবে ভেনেজুয়েলা ও বলিভিয়া। অক্টোবরের সামনে হতে যাওয়া ম্যাচে argentina দলে বেশ অস্বস্তিকর এক খবর এসেছে এক ফুটবলারকে নিয়ে। সামনে দুটি ম্যাচ হতে যাওয়া ভেনেজুয়েলা এবং বলিভিয়ার ম্যাচে দেখা যাবে না আর্জেন্টিনার এই মহাতারকাকে। সে আর কেউ না, আমাদেরই চিরচেনা এমিলিয়ানো মার্টিনেজ। তাকে এ দুটি ম্যাচে নিষিদ্ধ করা হয়েছে বলে জানিয়েছেন আর্জেন্টিনার বিভিন্ন গণমাধ্যম। কলম্বিয়ার এক ক্যামেরাম্যানের সাথে অনাকাঙ্ক্ষিত ঘটনা করার জন্য এবং কোপা আমেরিকা জেতার পর বাজে এক সেলিব্রেশন করার জন্য এমন এক সিদ্ধান্ত ঘোষণা দিয়েছে। বিষয়টা মোটেও কাম্য ছিল না আর্জেন্টিনার জন্য। এইবারে দুটি ম্যাচ আর্জেন্টিনার জন্য কঠিন চ্যালেঞ্জ হতে চলেছে। ফুটবলের সকল খবর এবং আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।